ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী নিরাপত্তার বৃহৎ কর্মযজ্ঞে আনসার ও ভিডিপির প্রায় পাঁচ লাখ ষাট হাজার সদস্য দেশের বিয়াল্লিশ হাজার সাতশো ছেষট্টিটি ভোটকেন্দ্রে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত রয়েছে। প্রতিটি কেন্দ্রে নবীন ও অভিজ্ঞ সদস্যদের সুষম সমন্বয় নিশ্চিত করা হয়েছে, যা মাঠ পর্যায়ে দায়িত্ব পালনে কার্যকারিতা, স্থিতিশীলতা ও তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতাকে আরও সুদৃঢ় করবে। নির্বাচনকালীন নিরাপত্তা নিশ্চিত করতে গ্রামভিত্তিক ভিডিপি প্রশিক্ষণ, উপজেলা ও থানা পর্যায়ের আনসার কোম্পানি কমান্ডার প্রশিক্ষণ এবং অ্যাডভান্সড ও ইউথ লিডারশিপ কর্মসূচি সহ বহুমুখী উদ্যোগের মাধ্যমে প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার সদস্য সদস্যাকে নিবিড় মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। বিশেষভাবে তারুণ্যের শক্তিকে কার্যকরভাবে কাজে লাগাতে প্রশিক্ষণের বয়সসীমা পূর্বের আঠারো থেকে তিরিশ বছরের পরিবর্তে আঠারো থেকে পঁচিশ বছর নির্ধারণ করা হয়েছে, যাতে সৃজনশীল মেধা, প্রযুক্তিগত অভিযোজন ক্ষমতা ও শারীরিক সক্ষমতার সমন্বয়ে তরুণ প্রজন্ম রাষ্ট্রীয় দায়িত্ব পালনে অগ্রণী ভূমিকা রাখতে পারে। মাঠ পর্যায়ে দায়িত্ব পালনকালে সদস্যদের খাদ্য ব্যবস্থাপনা ও ভাতা প্রদানে স্বচ্ছতা নিশ্চিত করতে আধুনিক প্রযুক্তির ব্যবহার করা হয়েছে। বাহিনীর নিজস্ব সফটওয়্যারের মাধ্যমে নির্বাচনের পূর্বেই সকলের মোতায়েন প্রক্রিয়ায় স্বচ্ছতা ও ডিউটি চলাকালীন খাবারের সংস্থান নিশ্চিত করা হচ্ছে। একই সফটওয়্যারের মাধ্যমে স্বচ্ছ প্রক্রিয়ায় নির্বাচন ডিউটির ভাতা সদস্যদের নিজ নিজ অ্যাকাউন্টে প্রদান ও তদারকি করা হবে। এর ফলে সদস্যরা বাহ্যিক যে কোনো অয়াচিত প্রভাব থেকে মুক্ত থেকে পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনে অধিকতর উদ্বুদ্ধ হবেন। আধুনিক নির্বাচন ব্যবস্থাপনায় প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে নির্বাচনী সুরক্ষা অ্যাপ প্রবর্তন করা হয়েছে। ভোটকেন্দ্র থেকে শুরু করে সংশ্লিষ্ট মন্ত্রণালয় পর্যন্ত নিরবচ্ছিন্ন যোগাযোগের মাধ্যম হিসেবে এই অ্যাপটি ব্যবহৃত হবে, যার মাধ্যমে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বা দুর্ঘটনার তাৎক্ষণিক প্রতিবেদন, পর্যবেক্ষণ ও দ্রুত প্রতিক্রিয়া সম্ভব হবে। প্রতিটি ভোটকেন্দ্রে নিয়োজিত তেরো জন সদস্যের মধ্যে দুই জনকে বিশেষভাবে এই অ্যাপ পরিচালনার দায়িত্ব প্রদান করা হয়েছে।